GENDER জিনিসটা কি? যখনই আমরা কোনো একটা নাউন পড়ব তখন সেই নাউনটার হচ্ছে গিয়ে GENDER-টা আমাদের মাথায় আসবে। কেন GENDER-টা মাথায় আসবে? কারণ সেটাকে পরবর্তীতে আমি রেফার করার ক্ষেত্রে হি ব্যবহার করব না শি ব্যবহার করব, এটার জন্য GENDER-টা ইম্পর্টেন্ট। যেমন ম্যাসকিউলিন GENDER পুরুষবাচক, ফেমিনিন GENDER স্ত্রীবাচক, কমন GENDER বা নিউট্রাল GENDER উভয়বাচক। খেয়াল করেন এটা কিন্তু নিউট্রাল আর এটা হচ্ছে নিউটার, এটার মানে হচ্ছে গিয়ে বস্তুবাচক, ঠিক আছে, অর্থাৎ জড় বস্তু হবে। ওকে, সো ম্যাসকিউলিন GENDER কি হতে পারে? বয়, এটা একটা masculine. Feminine gender girl. Common gender কি হতে পারে? চাইল্ড। বুক হতে পারে একটা নিউটার GENDER. এখানে সব টাইপেরই এক্সাম্পল দেওয়া আছে। এখান থেকে কি কোশ্চেন? মুখস্থ টাইপ কোশ্চেন, মুখস্থ টাইপ, এবং এখানেও মিনিংটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। ওকে, বেশিরভাগ ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন ব্যবহার করে ম্যাসকিউলিন থেকে ফেমিনিন গঠন করা যায়, ভিন্ন শব্দ হয়ে যায়। যেমন কি ব্যাচেলর, ব্যাচেলর মানে আমরা জানি কি অবিবাহিত পুরুষ, এটারই ফেমিনিন হচ্ছে স্পিনস্টার। আর্ল, কাউন্ট সম্ভ্রান্ত পুরুষ, কাউন্টেস সম্ভ্রান্ত মহিলা। বাক হয়ে যাচ্ছে ডো, বুল হয়ে যাচ্ছে কাউ। বুল কি আপনার বলদ, ভালো বাংলা হচ্ছে বলদ, অর্থাৎ আপনার যে গরুটা দিয়ে হচ্ছে হাল চাষ করে, এবং কাউ হচ্ছে যেটা দুধ দেয়, এরকম, ঠিক আছে। সো এই যে ড্রেক, ড্রেক হচ্ছে রাজহাঁস, এরকম, ঠিক আছে। প্রত্যেকটার আমার মিনিংও জানতে হবে এবং এর ফেমিনিনটাও জানতে হবে। যেমন ধরেন এই যে বোর, স, এটা ইম্পর্টেন্ট। বাক, ডো, বাক হচ্ছে গিয়া হরিণ, ডো মানে ফিমেল হরিণ, বুল কাউ, বুলক, হাইফার। হাইফার মানে কি বলেন তো? হাইফার মানে হচ্ছে বকনা বাছুর, এটা খুব আসে পরীক্ষায়, হ্যাঁ। তারপরে র্যাম, ওয়েদার, ইউই, এটা আসে, হ্যাঁ, ইউই, ওকে। এই সিমস্টারটা ইম্পর্টেন্ট। ডগ, কুকুর, বিচ, ঠিক আছে। এই যে ড্রোন, বি, এটাও খুব ইম্পর্টেন্ট। গ্যান্ডার, গুজ, হাঁস, ফক্স, হে, ভিক্সেন। ভিক্সেন মানে হচ্ছে কি, ভিক্সেনের অনেকগুলা মিনিং আছে, বাট বিসিএস এর জন্য শিখে রাখতে পারেন। এটা হচ্ছে গিয়ে মানে মাদি শিয়াল, ঠিক আছে। এটার আরেকটা মিনিং হচ্ছে গিয়ে যে নারী হচ্ছে অনেক কানিং, অর্থাৎ কানিং রমণী, ধূর্ত নারী, কানিং নারী, বাংলা ইংলিশ ম্যাচ করে ফেলছি। ওকে, সো এখানে এই যে ভিউ, এটা ইম্পর্টেন্ট। ডন, ডন হচ্ছে গিয়ে আপনারা এই ডন আবার ভাইবেন না যে ওই যে থ্রিলার মুভির ডন, এই ডন হচ্ছে গিয়া ইটালিতে, অলদো ইটালিতেই মাফিয়া কালচার শুরু হয়, কিন্তু এই ডন দিয়ে বোঝানো হয় হচ্ছে গিয়ে আপনার সম্ভ্রান্ত কোনো বংশের যে পুরুষ তাকে হচ্ছে ডন বলে ইটালিতে। হ্যাঁ, মনক, মনক হচ্ছে গিয়ে কোনো একটা মনাস্ট্রির যিনি হচ্ছে গিয়ে ওই যে থাকে না বৌদ্ধ, ঠিক আছে, সন্ন্যাসী। হ্যাঁ, স্লোভেন স্লাট, নোংরা পুরুষ, নোংরা মহিলা, ঠিক আছে। পুরুষ বিধবাকে বলে উইডোয়ার, ফেমিনিনকে widow. Okay, which one of the following word is masculine? নিচের কোনটা হচ্ছে ম্যাসকিউলিন? তাহলে আমরা দেখি তো এখানে কোনটা ম্যাসকিউলিন। ল্যাড, এটার ফেমিনিন হচ্ছে লেডি, তাহলে এটা হচ্ছে ম্যাসকিউলিন। পিলো মানে বালিশ, তাহলে এটা কি নিউট্রাল, ঠিক আছে। Next one, what is the masculine gender of mare? Mare এটার ম্যাসকিউলিন কি? মারটা একটু আগে আমরা দেখে আসছিলাম, কোথায় মনে আছে? এই যে দেখেন ঘোড়া কোথায়, ঘোড়া এই যে মার, এটা হচ্ছে মানে ফিমেল ভার্সন অফ ঘোড়া, ঠিক আছে। এটারে বাংলায় কি বলবে? মাদি ঘোড়া বলতে পারে। সো মদ্দা কি? হর্স আর স্ট্যালিয়ান। দেখি তো অপশনে কোনটা আছে, স্ট্যালিয়ান আছে, তাহলে স্ট্যালিয়ান অ্যান্সার হবে। The feminine of ram, র্যামের ফেমিনিন কোথায়? ইউ, ঠিক আছে। বাংলাদেশ ব্যাংকের এডি দু হাজার একুশের কোশ্চেন। ওকে, আরো কিছু প্র্যাকটিস আছে। What is the feminine gender of swine? সোইনের feminine কি? সোইন মানে কি আগে এটা দেখতে হবে। সোইন মানে হচ্ছে ইয়াং পুরুষ, তাহলে এটার ফেমিনিন হতে পারে নিমফ, ঠিক আছে। ফেমিনিন, হ্যাঁ এখানে যেগুলো আছে এটার একটা ফেমিনিন হচ্ছে গিয়া আপনার মেইডেন হয়। মেইডেনটা এখানে নাই, এখানে নিমফটা ব্যবহার করা যেতে পারে যেগুলো আছে অপশন। উইজার্ড হচ্ছে which, wizard হচ্ছে আপনার জাদু করতে পারে জাদুকর, উইচ হচ্ছে মহিলা জাদুকর। What is the feminine gender of the word earl? আর্লের feminine কোনটা? এটাও পড়ছিলাম একদম শুরুতে, কি ছিল? কাউন্টেস না? যে দেখেন আর্ল, কাউন্ট, কাউন্টেস, পুরোটাই মুখস্থ টাইপের। হ্যাঁ, masculine form of bee, bee এর ম্যাসকিউলিন কি ছিল? ড্রোন, অর্থাৎ মৌমাছি, যেটা পুং মৌমাছি। Which one is masculine gender? Masculine কোনটা? কাউ, এটা হচ্ছে যে গরু দুধ দেয় তাকে কাউ বলে। নেফিউ এর ফেমিনিন হচ্ছে গিয়ে নিস, বি ড্রোনের ফেমিনিন বি, তাহলে হেয়ার, হেয়ার মানে হচ্ছে পুরুষ উত্তরাধিকারী, পুরুষ উত্তরাধিকারী। Which one of the following is a masculine gender? নিচের কোনটা হচ্ছে ম্যাসকিউলিন GENDER? আমরা ভিক্সেন পড়ছি, মাদিশিয়াল।
স্ট্যাগ, স্ট্যাগটা হচ্ছে হরিণ, পুরুষ হরিণ, ঠিক আছে? Okay, advocate, barrister, doctor, lawyer ইত্যাদি এর ফেমিনিন বুঝাতে এদের পূর্বে লেডি ব্যবহার করতে হয়। ওকে, অর্থাৎ যদি আপনি অ্যাডভোকেটের ফেমিনিন বলেন তাহলে সেটা হচ্ছে lady advocate. The feminine gender of don, ডনের feminine কি? এই যে এখানে পড়ছিলাম, ডন কোথায়? ডোনা, খেয়াল রাখেন double N A. Feminine gender of don is donna. The unmarried women, unmarried উইমেনকে কি বলা হয়? ছেলেদের তো হচ্ছে গিয়ে ব্যাচেলর বলে, মেয়েদের কি বলে? আমরা পড়ছিলাম স্পিনস্টার বলে। কোথায় দেখে আসি, ব্যাচেলর কোথায় ছিল? স্পিনস্টার ছিল, স্পিনস্টার ছিল। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু মুখস্থ টাইপের।